সম্মানিত শিক্ষকবৃন্দ আছেন, অভিভাবকরা আছেন, আমরা মসজিদের ভিতরে আমরা যাব। বাকি ছাত্ররা যারা, বাহিরের ছাত্র যারা আছে, তোমরাও নিচে গিয়ে আমাদের ছাত্রদের সাথে খাবে, আর মেয়েদেরকে আমরা এখানে প্যাকেট দিয়ে দেব। আল্লাহ কবুল করুন আমাদের এই উদ্যোগ, এটা যেন আরও বেগবান হয়, গতিশীল হয়। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب اغفر وارحم وأنت خير الراحمين. হায় আল্লাহ, আমাদের এই আজকের এই বিজ্ঞান মেলা শামসাবাদ দরবার শরীফে, শামসাবাদ দারুন নাজাত মাদ্রাসা, আল্লাহ আপনি কবুল করে নেন।
হ্যালো।
এলাকার সকল স্কুল মাদ্রাসার প্রধানগণ এসেছেন এবং শিক্ষক, শিক্ষয়িত্রী, শিক্ষার্থী, ছাত্রছাত্রীরা আজকে বিজ্ঞানের বিভিন্ন ইভেন্ট তারা এখানে প্রদর্শন করেছেন। আল্লাহ এদের সকলের শিক্ষার জ্ঞানকে আরও আপনি বাড়িয়ে দেন। আল্লাহ জ্ঞান বিজ্ঞানের প্রতিটি ক্ষেত্রে তারা আপনার স্মরণে আল্লাহ পাক তারা আরও আগিয়ে যেতে পারে, আমরা আপনার কাছে সাহায্য চাচ্ছি। আমাদের পুরা গাজীপুর এলাকার সমস্ত মাদ্রাসা, স্কুল সকলেই যেন এই কাজে সামনে আগাতে পারে, আল্লাহ আপনি তাদের সাহায্য করুন। লেখাপড়ায় তারা মনোনিবেশ করে এবং জাতির জন্য, রাষ্ট্রের জন্য তারা কিছু করতে পারে, এই জন্য আপনার সাহায্য চাচ্ছি। এবং আজকের জানাদের বিশেষ করে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বিজ্ঞান প্রযুক্তি জাদুঘরের যিনি সাবেক মহাপরিচালক ছিলেন জনাব মনির চৌধুরী সাহেব, ওনারই উদ্যোগে আজকের এই সুন্দর ব্যবস্থাপনা, আমি ওনার জন্য দোয়া করছি। উনি আসতে পারেন নাই, অপারগতা প্রকাশ করেছেন। তারপরও আজকে ওনার প্রযুক্তি জাদুঘর থেকে ওনার কর্মকর্তা কর্মচারীদেরকে পাঠিয়েছেন আমাদের এই প্রতিষ্ঠানকে সামনে, আমাদের প্রতিষ্ঠানের সামনে এই সুন্দর আয়োজন করার জন্য। তারা এসে অনুষ্ঠানকে সুন্দর করলেন, প্রাণবন্ত করলেন। বিশেষ করে শামসাবাদ মাদ্রাসার শিক্ষকগণ, মাওলানা আব্দুর রহমান মাহাদি সহ সকলে যে এই খেদমত করেছে, আমরা আমাদের সকল অতিথিবৃন্দ তাদেরকে মোবারকবাদ জানাই, অভিনন্দন জানাই এবং আগামী দিনে আমাদের সুন্দর প্রতিষ্ঠান আরও সুন্দর অনুষ্ঠান তারা করবে, এটা তাদের কাছে আল্লাহ আপনার কাছে আশাবাদ ব্যক্ত করছি। এবং সমস্ত শিক্ষার্থীরা যত কিছু নিয়ে এসেছে, আল্লাহ তাদের এই খেদমতকে কবুল করুন। সমস্ত মাদ্রাসা, স্কুল এরা যারা রয়েছে এখানে আমাদের এই এতদ অঞ্চলে, সকলকে মিলেমিশে শিক্ষা বিষয়ক কাজে এগিয়ে আসার জন্য আপনি সাহায্য করুন। আয় আল্লাহ, আমার আব্বা সামনে শায়িত আছেন, তেনাকে মাফ করে দেন এবং যত আমরা এখানে হাত তুলেছি, আমাদের পিতামাতা যারা কবরে শায়িত, তাদেরকেও মাফ করে দেন এবং সকল অভিভাবক, শিক্ষক, শিক্ষয়িত্রী এবং শিক্ষার্থী যারা এসেছেন, আল্লাহ সকলকে জাযায়ে খায়ের দান করুন। سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله. মেয়েরা বসো।
সকলে ধীরে সুস্থে বসবেন, আমার কথা শুনবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের যারা শামসাবাদের ছাত্ররা আছেন তারা কেউ বসে থাকবেন, কেউ যাবেন না। যেভাবে নির্দেশনা দেওয়া হয় সেভাবে শুনবেন। এবং ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, আপনার শেষটা যেন ভালো হয় সেটার উপরই আপনার সার্বিক সব ভালোটা নির্ভর করে। সুতরাং আপনি শেষে বিশৃঙ্খল করলেন, সারাক্ষণ সবচেয়ে সুন্দরভাবে ছিলেন, এটা সুন্দর দেখায় না। সুতরাং যা বলা হবে সেভাবে যাবেন। টিচাররা, যারা শিক্ষক এসেছেন, আপনারা আস্তে আস্তে করে উঠে যান।